মাটিতে পা ফেলতেই একটা বিশাল অজগর সাপ তার পা পেঁচিয়ে ধরে। এক মুহূর্তেই হাসনাত মাটিতে পড়ে যায়। সাপটা শক্ত করে পেঁচাতে থাকে, শ্বাস নিতে কষ্ট হয়। হাসনাত প্রাণপণে লড়াই করে। মাটি, পাতা, ঘাম সব একাকার হয়ে যায়। রহস্যময় জঙ্গল পর্ব তিন। পর্ব দুই শেষ হয়েছিল মানুষের পায়ের ছাপ দেখে। হাসনাত তখনই বুঝে যায় এই জঙ্গলে সে একা নয়। কাদামাটিতে মানুষের পায়ের ছাপ স্পষ্ট, কিছুটা নতুন, কিছুটা পুরনো। মানে কেউ এখানে চলাফেরা করেছে, হয়তো খুব বেশি দিন আগেও না। সে সাবধানে এগোতে থাকে। প্রতিটা পা ফেলার আগে চারপাশ দেখে নেয়। এই জঙ্গল আর তাকে ভয় দেখায় না। এই জঙ্গল এখন তাকে সব সময় সতর্ক থাকতে শেখায়। হঠাৎ ঝোপের ভেতর নড়াচড়া, একটা সাপ সামনে দিয়ে সরে যায়। হাসনাত থমকে দাঁড়ায়। এক চুল ভুল মানেই বিপদ। আরও ভেতরে ঢুকতেই জঙ্গল আরও ঘন হয়ে ওঠে। গাছের মাথা আকাশ ঢেকে ফেলে। চারপাশে অজানা পোকামাকড়, বিশাল মশা, অদ্ভুত সব শব্দ, ঠিক যেন অ্যামাজনের গভীর জঙ্গল। হঠাৎই ভয়ঙ্কর কিছু ঘটে। মাটিতে পা ফেলতেই একটা বিশাল অজগর সাপ তার পা পেঁচিয়ে ধরে। এক মুহূর্তেই হাসনাত মাটিতে পড়ে যায়। সাপটা শক্ত করে পেঁচাতে থাকে, শ্বাস নিতে কষ্ট হয়। হাসনাত প্রাণপণে লড়াই করে। মাটি, পাতা, ঘাম সব একাকার হয়ে যায়। অনেক দস্তাদস্তির পর শেষ শক্তিটুকু দিয়ে সে কোনোভাবে সাপের কবল থেকে নিজেকে ছাড়িয়ে নেয়। কিছুক্ষণ সে নড়তেই পারে না, মাটিতে শুয়ে থাকে। শ্বাস নিতে নিতে শুধু একটা কথাই ভাবে, এই জঙ্গলে প্রতিটা মুহূর্তই জীবন আর মৃত্যুর লড়াই। দিনের বাকি সময় সে জঙ্গলের ফল পেড়ে খায়, গাছ থেকে ফল নামায়, ঝর্ণার পানি পান করে। হঠাৎ আবার আকাশ বদলে যায়, ঝড় শুরু হয়। তীব্র বাতাসে গাছ দুলে ওঠে, বৃষ্টি নামে ঝাঁপিয়ে। হাসনাত বড় গাছের নিচে আশ্রয় নেয়। ভিজে যায় পুরো শরীর, কিন্তু থামে না, সে এগোতেই থাকে। রাতে সে নিজের বানানো ঘরে ফিরে আসে, ক্লান্ত শরীর নিয়ে শুয়ে পড়ে। হঠাৎ গভীর রাতে একটা গর্জন, তারপর আরেকটা। ঘরের চারপাশে কয়েকটি বাঘ ঘুরতে থাকে। অন্ধকারে চোখ জ্বলে ওঠে, গর্জনে কেঁপে ওঠে জঙ্গল। হাসনাত ভয়ে কাঁপতে থাকে, শ্বাস চেপে ধরে, নড়ার সাহস পায় না। সেই রাত তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাতগুলোর একটি। ভোর হলে সে সিদ্ধান্ত নেয়, এই ঘরে আর থাকা যাবে না। সে ঘর ছেড়ে বেরিয়ে পড়ে। জঙ্গলের ভেতর দিয়ে অনেক দূর হেঁটে চলে যায় লোকটিকে খুঁজতে। জঙ্গল আরও গভীর হয়, শব্দ আরও ভয়ঙ্কর। চারপাশে শুধু সবুজ আর অজানা বিপদ।
হঠাৎ সে থেমে যায়। গাছের ফাঁকে একটা অদ্ভুত জিনিস চোখে পড়ে। আরও কাছে গিয়ে হাসনাত অবাক হয়ে দেখে, জঙ্গলের গভীরে একটি বিধ্বস্ত বিমান পড়ে আছে। সে অবাক হয়ে তাকিয়ে থাকে। এই রহস্যময় জঙ্গল এখনও তার সব রহস্য খুলে দেয়নি।